মমতা ব্যানার্জি একাই গান করবে হাম্বা রাম্বা কম্বা কম্বা এপাং ওপাং ঝপাং আমরা সবাই কোলা ব্যাং ওনার সঙ্গে লতা মঙ্গেশকরের কথা হয় ওনার সঙ্গে আশা ভুসলের কথা হতো সন্ধ্যা দিয়ে ওনাকে গান শিখিয়ে গেছে অনুপ ঘোষাল ওনাকে সুর দিতেন উনি একাই গান করবেন আর তো অন্য লোককে গান শুনতেও দেবেন না আর উনি যে সমস্ত শিল্পীদের সঙ্গীত শিল্পী বলে বঙ্গবিভূষণ বঙ্গভূষণ ইত্যাদি ইত্যাদি দেবেন অন্য তাদের ডাকবেন না তারা কেউ সঙ্গীত নয় তারা কেউ সঙ্গীত শিল্পী নয় তারা কেউ কালচারাল ফাংশনারিজ নয় উনি তার যাদেরকে রেকগনাইজ করবেন তাই আজকে দু এক মাস আগে থেকে প্রস্তুতি নেওয়া প্রোগ্রাম গায়ের জোরে বাতিল করলো সরস্বতী আমি উদ্যোক্তাদের জেনেছি উদ্যোক্তাদের বলেছি মা সরস্বতী তিনি হচ্ছেন আমাদের আরাধ্য দেবী বাগদেবীর পুজোর পরে দিন পরে একটা ইনডোর প্রোগ্রাম করে যে শিল্পীদের আজকে সম্বর্ধিত করার কথা ছিল ওইটা করা হবে আমরা ন্যাশনাল লাইব্রেরি বা আইসিসিআর আর বা এই সিসি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো হল বুকিং করে সেখানে করব প্রোগ্রাম হবে কি করা যাবে আর কনফনটেশান করলে এখানকার ভাইদের যেমন জেলে খাটিয়েছে কনফারটেশান করলে ওখানকার উদ্যোক্তাদেরও লোকসভা ভোটের আগে জেলে ফুলে রাখবে যাতে বিজেপির লোকরা বাড়ি বাড়ি যেতে না পারে রাম মন্দির দেখতে না পারে এই তো পশ্চিমবঙ্গে চলছে এটা হিন্দু বিরোধী সরকার অত্যাচারী সরকার এই সরকারের এই কাজ সেই কাজ করছে এবং পুলিশকে ক্যাডারে পরিণত করেছে অযোধ্যা অযোধ্যা পুজোয় অধীর কোনো কেন আপনি এই লোকগুলো জেলে থাকবে কেন নয়ই জানুয়ারি থেকে এই লোকগুলো কেন জেলে থাকবে এই বোনের মা কেন অসুস্থ হবে কেন এই মা আমাকে বলবে যে আমার ছেলে প্রাইভেট ড্রাইভার ছিল আজকে দশ দিন ডিউটি করতে যায়নি ও চাকরিটা কী হবে যার গাড়ি চালাতো সে তো অন্য ড্রাইভার নিয়ে নিচ্ছে সে তো আর বসে ড্রাইভার দরকার খাবে কি মাকে খাওয়াবে কি পাঁচশো টাকার চলে নাকি কারো গেল এইসব বয়স্ক লোকেদের চোখের জল কেন পড়বে হিড়ির করে টেনে টেনে নিয়ে গেছে বাচ্চাদের ঘরের মধ্যে এরা মান সম্মানে বলছে আমার ছেলে চোর না ডাকাত ফুলির পুলিশ সারামপুরের পুলিশ এই অমিত কি কি করছে এগুলো কার কথাই করছেন আপনি এগুলো আপনার জন্য এখানে দাঙ্গা হয়েছে রিসরাতে আপনার জন্য রিসরাতে আপনার জন্য এখানে আজকে এনআইএ তদন্ত হচ্ছে শাহজাহানকে ধরে ধরতে পারে না এলাকায় ঘুরে বেড়াচ্ছে পুলিশ প্রোটেকশন নিয়ে আর মেজর ঋত্বিক পাল তিনি দেশের জন্য তার নিজের যৌবনকালের কালের একটা বড় সময় ব্যয় করলেন তাকে আজকে নয় জানুয়ারি থেকে আজকে বিশ তারিখ পর্যন্ত জেলে থাকতে হয়েছে চব্বিশ তারিখে পরের ডেট পড়েছে যত রকম সেকশন ফরওয়ার্ডিং সিডি লাগিয়ে বেল ক্যান্সেল করছেন একটা মাফিয়া ডন শাহজাহানকে ধরতে পারেন না ঋত্বিক পালকে দরজা ভেঙে তুলে নিয়ে গেছেন এই সমস্ত সাধারণ বিজেপি কার্যকর্তা কে ড্রাইভারের কাজ করে কি সাধারণ লোক এই বয়স্ক লোকটার বয়স মিনিমাম সত্তর বছর হবে এদের কি অপরাধটা কি এখানে মোদিজি জিন্দাবাদ বলেছে জয় শ্রীরাম বলেছে গেরুয়া ঝান্ডা ধরে ঘুরেছে বলে আজকে এদের এই পরিণতি আমি আজকে এই সব পরিবারের সঙ্গে দেখা করলাম পাশে থাকার বার্তা দিলাম বেল বেল হলে ভালো ভালো খুবই ভগবানের কাছে প্রার্থনা করব যদি না হয় এখানকার উচ্চ আদালতে দ্বারস্থ হয়ে এদের বেল করানোর ব্যবস্থা করবো এদের পরিবারের সঙ্গে পুরো ভারতীয় জনতা পার্টি আছে বিরোধী দল এই বার্তা দেওয়ার জন্য এসেছিলেন আমি এখান থেকে ঋতিক পালের বাড়িতে যাব তার সঙ্গেও মিট করব ও এদের প্রত্যেকটি পরিবারের সঙ্গে বিজেপি আছে সংগ্রামী যৌথ মঞ্চ বলছে